মাশাআল্লাহ, খুব চমৎকার। এমনি কাটিয়ে দেবো কিন্তু। একচল্লিশটা ছিল না, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
হুম
এই বাচ্চাগুলো নিত, এই পঞ্চাশটা নিত।
কমা কমা বাচ্চা।
একান্ন, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্নটা। আর একবার নিত ষোলোটা। সবটি বাচ্চা চলে দেবো। ওই জায়গায় আছে কত দেখবো।
হুম।
মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন লেয়ারের বাচ্চা। এখানে পঞ্চান্ন পিস বাচ্চা রয়েছে, আর বাচ্চা আছে ইনকিউবেটরে, দেখাবো এই ভিডিওতেই। তো এক ভাই এসে নেওয়ার কথা ছিল পঞ্চাশ পিস বাচ্চা, ভুলবশত কি হয়েছে আসলে আমার লোকেশনের কাছাকাছি আসার পরে পরবর্তী আর তার সাথে যোগাযোগ করতে পারতেছি না। আরেক ভাই ষোলো পিস নেওয়ার কথা, তো এখন কারো কাছে কোনো তথ্য পাইতেছি না সে কোথায় আছে। অবশ্যই যাক দেখি আমার সাথে যোগাযোগ করে কিনা। তো এখানে পঞ্চান্ন পিস বাচ্চা আছে, আরও মেশিন থেকে বের হয়ে যাচ্ছে। যাদের লেয়ারের বাচ্চা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। পার পিস বাচ্চা একশো টাকা একদম। বাচ্চার সাইজ কোয়ালিটি আমাদের খামার এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের খামার ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা, গাবতলী গালিবের দক্ষিণ পাশে। আমার স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে সরাসরি বাচ্চাগুলো দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ধরনের টেনশন নাই। পার পিস একশো টাকা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন দেশি মুরগির অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, জিরো বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির জিরো বাচ্চা এবং এক মাসের দশ দিন বিশ দিনের বাচ্চা, ফার্মি মিশরি জিরো বাচ্চা এবং বুডিং করা বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নয় নং কাশিমপুর। এখানে দেখতে পাচ্ছেন বুডিং করা বাচ্চা রয়েছে, লেয়ারের বাচ্চা, মাশাআল্লাহ। রাতের ভিডিও, তো আমরা যারা দেখছেন এটা রাতের ভিডিও। বাচ্চাগুলো এখনো হ্যাচারে হ্যাচার থেকে এখানে বুডিংয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুব চমৎকার মাশাআল্লাহ, মনে হয় আকাশে তারার মতো দেখা যায়।
আকাশে তারা, এক ঝাঁক তারা। আর এখানে দেখতে পাচ্ছেন বুডিং করা চোদ্দ দিনের বাচ্চা রয়েছে লেয়ারের, সাদা এবং লালগুলা লেয়ারের বাচ্চা। আর এখানে দেখতে পাচ্ছেন ফার্মি মিশি রয়েছে, এখানে বিশ পিস বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। তিন পিস দেশি বাচ্চা রয়েছে, এগুলো বিক্রি করবো না, এগুলো আমি রেখে দেবো। এই যে এক পিস, এই যে এক পিস, এই যে আর পিছনে আর পিস, তিন পিস আগে বাচ্চাগুলো বিক্রি করেছিলাম, সেখান থেকে রয়ে গেছিলো তিন পিস। আর যারা লেয়ার বাচ্চা নিতে চান, বুডিং করা বাচ্চা, চোদ্দ দিনের বাচ্চা, চোদ্দ থেকে বিশ দিনের বাচ্চা আমরা একই রেট রাখি একশো পঞ্চাশ টাকা, এক টাকা কম হবে না। দশ পিস নিতে চান এসে নিতে পারবেন। এখানে বিশ পিস একুশ পিস বাচ্চা রয়েছে, যাদের একসাথে নিতে চান তাও নিতে পারবেন। আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে ফোন দিয়ে আসবেন, কারণ ফোন দিয়ে না আসলে বাচ্চা অনেক সময় আমাদের খামার থাকে না। বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে একটা বাচ্চা দেখেন, এই দেখেন এই বাচ্চাটা কি কোয়ালিটি, মানসম্পন্ন। সাদা, এটা হচ্ছে মোরগ, একটা মোরগ সাদা আছে, সেখানে মোরগটা এই কিছু মুরগি সাদা রয়েছে এখানে। এই দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানেও দেখতে পারবেন। আমাদের লোকেশন আগে বলেছি, ময়মনসিংহ জেলা এবং বিভাগ মুক্তাগাছা উপজেলা, গ্রাম কাশীপুর, নয় নং ইউনিয়ন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমরা এখন হ্যাঁ হ্যাঁ স্যার যাবো, দেখি আরো কোনো বাচ্চা আছে কিনা বা বাচ্চা বের হয়েছে কিনা। মাশাআল্লাহ, আমরা হ্যাঁ স্যারে চলে আসলাম, দেখি এখানে কত বাচ্চা রয়েছে আরো। মাশাআল্লাহ, খুব চমৎকার, এখানে বাচ্চা রয়েছে এক দুই তিন চার পাঁচ। এই যে একটা বাচ্চা বেরিয়েছে, এই যে বাচ্চা বাইরে বের হয়ে কেমনে, এই যে বাচ্চাটা বের হবো। এখানে বাচ্চা এই যে এক পিস, পাঁচ পিস বাচ্চা বেরিয়েছে। ওখানে কয় পিস ছিল? পঞ্চান্ন পিস না কত? পঞ্চান্ন, ষাট পিস বাচ্চা বেরিয়েছে। আর কি ছয় পিস, এই যে ওইগুলো বাচ্চা বের হবে।
আসলে আর্দ্রতা শীতের জন্য একটু বাড়াইতে হয়, শীতের জন্য আর্দ্রতা বাড়াইতে হয়। দিয়ে দিলাম, বাড়বে। স্প্রে রাখো এটা দেখি। তো দর্শক যারা বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে। দেখেন দামটা বেশি হওয়ার কারণ এই কারণেই, একশো ডিম দিলে পঞ্চাশটা বাচ্চা পাওয়া যায়। এখানে আমি একশো দশ পিস ডিম দিয়েছিলাম, বাচ্চা পেয়েছি মাত্র ষাট পিস, আর এখানে দুই তিন পিস হওয়ার কথা, বাকিটি হবে না। সেই কারণে লেয়ার বাচ্চার দামগুলা অলরেডি বেড়ে যায়, এই হচ্ছে কারণ। তো দর্শক এই ছিল মোটামুটি ভিডিও। অবশ্যই ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই বাচ্চাগুলো আমরা এখন বোর্ডিংয়ে নিয়ে যাবো গা। তো এখানে মেশিনটা আপাতত এখন স্থগিত রাখতেছি, পরবর্তী বাচ্চা ফুটলে আবার আমরা এদিকে আসবো। তো যারা বাচ্চা নিতে চান এখনই বুকিং দিয়ে যোগাযোগ করেন, আমাদের লোকেশন এসে আপনার বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর একটু লং করবো, আমরা বাচ্চাটা ওই জায়গায় ছেড়ে দিয়ে ওই বাচ্চাগুলো কী কন্ডিশন আছে আমরা দেখাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এস মোটামুটি। তো আজকে এই পর্যন্তই। যারা নিতে চান বাচ্চা এখনই যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে।